হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। মোহাম্মদ রাসেল আজকে আপনাদেরকে একেবারে কম দামে চায়না কানাদুলের ডিজাইন দেখাবো। আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবে। আচ্ছা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। প্রাইস থাকবে অনলি 150 টাকা, অনলি 150 টাকা। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, সেম ডিজাইন শুধু কালার ভিন্ন। প্রাইস থাকবে অনলি 150 টাকা, অনলি 150। এটা হলো আমার একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা ডিজাইন। প্রাইস থাকবে অনলি 150 টাকা, অনলি 150। এটার ভিতরে একটাই কালার হবে। এটা হলো আমার একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। এর ভিতরে হবে তিনটা কালার, তিনটা কালার দেখাই দেবো। প্রাইস থাকবে অনলি 120 টাকা, এর প্রাইস থাকবে অনলি 120। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, প্রাইস থাকবে অনলি 120 টাকা, অনলি 120। এটা হলাম সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, প্রাইস থাকবে অনলি 120 টাকা। আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটি দিয়ে হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। এটা হলো আরেকটা ডিজাইন, এটা ভিতরে হবে চারটা কালার, চারটা কালার দেখাই দেবো। প্রাইস থাকবে অনলি 100 টাকা, অনলি 100। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, প্রাইস থাকবে অনলি 100 টাকা। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, প্রাইস থাকবে অনলি 100 টাকা, অনলি 100। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, এটা হলাম ব্ল্যাক কালারের ভিতরে, প্রাইস থাকবে অনলি 100 টাকা, অনলি 100। আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। প্রাইস থাকবে অনলি 100 টাকা। এটা হলো আমার একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন, একবার ভাইরাল একটা ডিজাইন। প্রাইস থাকবে অনলি 150, অনলি 150 টাকা। এটা হলো আমার একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এগুলো অনলাইন কালেকশন। প্রাইস থাকবে অনলি 150। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, প্রাইস থাকবে অনলি 150 টাকা। এটা হলো আমার একটা ডিজাইন, সেম কোয়ালিটির ভিতরে আরেকটা ডিজাইন, এটার ভিতরে কালার দুটো, দুটো কালার দেখা দেবো। প্রাইস থাকবে সেম প্রাইস অনলি 150 টাকা। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, প্রাইস থাকবে অনলি 150 টাকা, অনলি 150। এটা হলো আমার একটা ডিজাইন, সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটার ভিতরে কালার হবে দুটো কালার। প্রাইস থাকবে অনলি 150 টাকা, অনলি 150। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, প্রাইস থাকবে অনলি 150 টাকা। এটা হলো আমার একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটার ভিতরে হবে তিনটা কালার, তিনটা কালার দেখা দেবো। প্রাইস থাকবে অনলি 100 টাকা, অনলি 100। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, প্রাইস থাকবে অনলি 100 টাকা, অনলি 100। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, প্রাইস থাকবে অনলি 100 টাকা। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিবেন। আপনারা চাইলে সরাসরি আমাদের দোকান থেকে এসে নিতে পারেন। আমাদের দোকান হলাম ঢাকা গাউসিয়া মার্কেট নিচতলা, new aboroni cosmetics. এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।